বড় হয়ে গেল, স্কুল থেকে এসে খাওয়া নেই নাওয়া নেই, সে কোথায় থাকে আমি কি তাকে খুঁজেই পাচ্ছি না। বাবা লখাই, আরে ও বাবা লখাই, আরে জন্টুটাকে খুঁজে পাচ্ছি না, দুজনের একটা কেউ দেখছি না, তোমরা কেউ দেখেছো? আরে বাবা লখাই,
হাই গো চলো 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 প্রাণের দাদা দাদা যাই ভাই রহ কাছে গো।
আরে কোথায় বাবা লখাই?
হাই গো চলো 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 প্রাণের দাদা দাদা যাই মাহায় রহ কাছে গো।
এতক্ষণে আসতে সময় হয়েছে শাহজাদার।
হাই গো কোথায় রইলে প্রাণে এর নারে, লুকাই লুকাই ডাকি যে এ তু মারে।
এই যে এতক্ষণে আমার পাগল পোলাটাও আসছে।
লুকাই লুকাই
ও দাদা,
লুকাই, এই জন্য তোর কোনো মেয়ে নয় যাই না জানাস, তোর ডাকতে ডাকতে আমার ব্যাটারি শেষ হয়ে গেল গা।
ও আমি যে ডাকতেছি সেটা তুই শুনিস না, মানে তুই ডাক্তার খাইছিস সেটা তোর পেছন লাগছে তাই না?
আমি তাই তো দিশা পাই না, গাছের নৌকে বদলাম না মানুষের নৌকে বদলাম।
ও তুই তো গাছের লোকের চোখে দেখবি, মানুষ তো চোখে দেখবি না।
একটা কথা কই বুঝছে, মা কোনে গেছে রে ভাই?
কি কথা? ওই যে মা, ওই যে যে কথা বলার কথা ছিল সেটা বল, আমি তোর বলতে পারব না।
হ্যাঁ আমি কবো
যা যা,
ও কোথায় গেছে কি যায়, মনে হয় ঠাকুর মারবো।
মারবো না, যা যা মার কাছে যা।
হ্যাঁ এই যাই গিয়ে আমার ডর করে।
আরে যা তুই যা, আমি যাইতে পারব না।
আমার
এতক্ষণ কোথায় ছিলে?
এতক্ষণ কোথায় এসেছিল? ওই যে কইতেছে,
আরে
ওই তো মাই একটা কথা কই।
একটা কথা বলবে?
হ্যাঁ
আগে বলো তুমি এতক্ষণ কোথায় ছিলে?
ও আমার দেরি হয়ে গেছে না, ওই যে পশ্চিম পাড়া না, ওই যে রহিম ভাই আছে না, ওই রহিম ভাই গুড়াটা বিয়ে হারে না, ওই গুড়ার বগলে খারিয়ে দুইটা কত দিচ্ছে, গুড়ার বাচ্চা হয়েছে।
হ্যাঁ রহিম, দেখছেন আপনারা আমার পাগল পোলার কথা শুনেন।
হ্যাঁ
আয় গোরা বিয়া হারে না তাই তুই করছিস কেন?
ও গুড়া শরীরে শক্তি নেই, আমার শক্তিতে ভরে হচ্ছে। মা একটা কথা কই, এই যে কথাটা হইল কি জানো?
তাই বলো কি?
দাদা
কোনটা জানি
ওই যে
মনে হচ্ছে মা ওখানে একটা কথা কয়, মা ও কথাটা
হ্যাঁ বলো। ভুলে গেছো?
মন নাই,
আমার পাগল পোলার কাণ্ডটা দেখো।
অনু গেলেই ব্যাটারি দুর্বল হয়ে যায়।
আরে যাস না, আমি তোর বলছি আমি যাইতে পারবো না মার কাছে, মা ধরে মারবো।
আমি কম না, তুই কোগা।
আরে না তুই ক।
আমনে যাম যাম না।
আম্মা যান,
হ্যাঁ বাবা লখাই।
ধরাস না ইরু কাঙ্গ বাবা নাই ব্যক্তি চাচা।
তুই ক, তুই ক, দাদা দাদা
তুই যা দরাস কি, আমি আছি না, তোরে মাই দিলাম দৌড় দিবনি।
আমি কমু। আম্মা যান, আমরা না ওই শানবান্ধা ঘাটে বসে পাইতে যাবো।
হ্যাঁ বলো। অসম্ভব।
ও আর মনে হচ্ছে ওখানে আমি কই ও ও তুই তো কই দিচ্ছ।
ক ক যা, তাহলে তোর যাস কেন?
মা মা যাই মাধ্যমে যাই।
আমি তো বলছি ওখানে তোমাদের যেতে দেব না, দেব না, দেব না।
দাদা তুই বুঝাস না।
মা ই একটা ইচ্ছা মাধ্যমে নিয়ে আই ফোন, ঠিক আছে না যাই তেলে আমি ওই ছেলেটা যাবার
হ্যাঁ হ্যাঁ না,
আম্মা যান,
আমি তো বলছি আগে তোমাদেরকে আমি ওখানে যেতে দেব না।
হাই গো বিদায় দেন বিদায় দেন আম্মা আম্মা বিদায় দেন না মারে
দুষ্ট
I go
বিদায় দেন বিদায় দেন আম্মা আম্মা বিদায় দেন না মারে
বিদায়, তোর জন্য আমার ছেলেটা খারাপ হয়েছে। বিদায়।
হাতে ধরি পায়ে লাগো ধরি আম্মা বিদায় দেন না মারে গো।
হবে না, হবে না, হবে না, হবে না।
হাই গো হাসি মুখে দিলে না গো বিদায়, আমরা যাব না ধরিতে।
বিদায়।
মা গো, তুমি হাসি মুখে আমাদের বিদায় দাও, আমরা একটি মাছ ধরে এখনই চলে আসবো।
ওই আমার তো না পড়াই তোরা মাইরা ফেলাইছিলি।
হ্যাঁ মা, ওরে মারি নেই, একটু আদর করবার দিকে প্রেশারটা বেশি পড়ে গেছে।
আমি যান, দাদা ঠিকই বলেছে।
হ্যাঁ
আমি যান, এবার আমাদেরকে বিদায় দিন।
হ্যাঁ, বিদায় তো দিতেই হবে, আর বিদায় যদি না দেয় আমার তো অবস্থা শেষ করে ফেলাইছিস। শুধু তোর জন্য আমার এই ছেলেটা খারাপ হয়েছে।
দেখুন না বোনা, ফুলাটা জিন্সের ফুলা।
আচ্ছা শোন বাবা লখাই, আমি তোকে যেতে দেব, কিন্তু তোর পিতা প্রাসাদে আসার আগেই তো তোর ফিরে আসতে হবে।
বাবা যদি আমার গগা আই হরে না, বাবার একটা চরমাইতে বহাই থুবা।
এই কি বলছিস?
এটা কি করলাম? ভুল করছি মা, মাপ চাই, ভুল করছি।
আমি যান, দাদা মাফ চাইছে, মাফ করে দাও না।
হ্যাঁ বাবা, হ্যাঁ মাফ করে দিয়েছি।
তাহলে আমরা যেতে পারি? হ্যাঁ
হ্যাঁ বাবা, তুমি যেতে পারো।
ইয়া দাদা, আমি তাহলে আগে যাই, তুই আমি তার কাছে বিদায় নিয়ে আসি।
ও
আমি গেলাম দাদা, গেলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। গেলি যা আমার বিপদে ফেলাইছি। মা বাবা এলকা এলকা বাচ্চা থাকে, বাবা নাকি ঝগড়া করো না।
হ্যাঁ বাবা।
ও উড়া খাচ্ছুই রে বেটা, কুসু বাবা মাছু করবো।
কারা আমারে
হ্যাঁ তোমারে মারা হবো, তোমার সাহস। এ বুড়া মা একটা কথা কই, কালকে না বাথরুমে বয়ে বয়ে একটা গান শিখছে, যে কইছে যাই।
বলো বাবা। দেখেন আমার পাগল পোলায় আবার নাকি গান জানে।
হ্যাঁ গান তো পারি, আমি গান পারি।
হাসাই গান জানো বাবা, শোনাইবে?
হ্যাঁ কই, হ্যাঁ এমবুড়া খারাপ গান এমবুটেন ছুট তুলি।
আচ্ছা বাবা শোনাও। ও এই পাশে করে তোমার গান উড়ে।
হ্যাঁ এম পাশে তেন গান সরি কব।
আচ্ছা বাবা কও, কি হলো বাবা?
মা ও যে দাদি পান খায় বেশ কি মারছে আমারে,
বলো। তা পান খেয়ে বেসকে দিছে, তাই তোমার গান থামলো কেন?
গান গান ডরাইছে।
আচ্ছা বাবা তাহলে আসো, এই যে এই যে এনে দাঁড়ায় দাঁড়ায় কও।
এমবুড়া আছে। হ্যাঁ অন কই না,
এখন তার কে বেসকে দিব না, এমরা কেন মহিলা মানুষ নাই।
হ্যাঁ গান শুরু করি।
আচ্ছা বাবা কও, আবার কি হইলো?
মা ওই যে চাচা কি বা সত্যি পারে।
হ্যাঁ বাবা। আরে উনি চোখ টিভিতে নাই, ওনার চোখের সমস্যা।
মা অম্পে গুরো অম্পে গুরো, ওই যে চাচা লঙ্গি ফালাইনি বই রয়েছে।
কেন কেন?
হাই রে মানুষ জীবনে মনে ছেড়ি মানুষ দেখে নাই, খাচ্ছই রে বেটা জানি কনকার।
আচ্ছা বাবা তুমি এই যে এই পাশে এসে বলো।
হ্যাঁ হ্যাঁ এই পাশে গান, ও গান খাইয়ে নেবো কর আগে।
হ্যাঁ হ্যাঁ এই যে
এই যে ওখানে হ্যাঁ হাই রে পুরুষ পোলারে দেখো করছি মা তোমার কয়টা লাগবো? না গো ভাই, তোমার পোলা, তোমার পোলা।
ও এই তো আমার বুদ্ধিমান ছেলে তাই।
ঠিক হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ বাবা ঠিক বলেছে।
ঠিক হয়েছে না মা? হ্যাঁ তাহলে গাহানটা কই একটু এম্বরে খারাপ গাহানে বাড়ি না গাহারে।
আচ্ছা বাবা গান, আচ্ছা দূরেই থাকছি।
শুরু করলাম।
আচ্ছা
সখীপুরের ছেলে আমি, এই কাঙ্গাল সোহেল আমার নাম, এই টাঙ্গাইল জেলায় বসত বাড়ি, ওই কালিয়াতেই আমার গ্রাম।
বাহ বাবা ভালো,
সখীপুরের ছেলে আমি, কাঙ্গাল সোহেল আমার নাম, কাঙ্গাল সোহেল আমার নাম, সখীপুরেই বসত বাড়ি, কালিয়াতেই আমার গ্রাম। সখীপুরের ছেলে আমি, সখীপুরের ছেলে আমি।
বাহ বাবা বাবা, তুমি এত সুন্দর গান।
মা হ্যাঁ জাহানে পর কোনো।
বাবা জানতে কি খুঁজো?